আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই ইম্পর্টেন্ট বাট সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এ ধরনের প্রশ্নগুলো বিগত সালে অনেকবার এসেছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে যেমন এই প্রশ্নটার কথা ধরেন, এই প্রশ্ন এবং এই প্রশ্নটা বলতে গেলে একই রকম, বাট একটু ডিফারেন্ট আছে, তাই না? বাট এটা এটা এবং এটা কিন্তু একই, জাস্ট এখানে মানগুলো চেঞ্জ করা আছে আর এক্স এর পরিবর্তে এখানে এ দেওয়া আছে। এটা ঢাকা বোর্ড দু হাজার পনেরো সালে এসেছে, এটা দিনাজপুর বোর্ড দু হাজার পনেরো সালে এসেছে, তাই না? এখন আমি এই প্রশ্নটির সলিউশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, যেহেতু খুবই সহজ, তাই আশা করি অনেকে তাড়াতাড়ি পেরে গেছে, কিংবা যারা ভিডিওটি এখন দেখছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমার উত্তর করার আগে আপনারা উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। সো ক নম্বরে পড়লে জাস্ট আপনাদেরকে লিখতে হবে, আর থেকে পড়লে তো লেখালেখির কোনো কারবার নাই, তাই না? জাস্ট অ্যান্সারটা বসিয়ে দিতে হবে। লিখে নেব, যেহেতু আমরা কয়ের জন্য করছি কিংবা শর্ট প্রশ্ন তো আসতে পারে, দেওয়া আছে, লিখে নিলাম। এখন প্রদত্ত রাশি লিখে নেব। প্রদত্ত রাশি x square plus one by x square, এটাকে আমরা চাইলে এভাবে সাজাতে পারি, ওয়ান বাই এক্স এটাকে এভাবে সাজাতে পারি। তাহলে a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এটা হচ্ছে a plus b whole square minus two a b. এই সূত্রটা আমরা ব্যবহার করব। আর মোট এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটে সূত্র আছে, তাই না? তার মধ্যে আমরা এই সূত্রটি ব্যবহার করব, কারণ আমাদের এখানে প্লাস মানে এ প্লাস বি যদি আমরা প্লাস এ বি এর সাথে তুলনা করি তাহলে প্লাসের মানটা দেওয়া আছে, রাইট? সো আমরা এটা সূত্র ব্যবহার করব, a plus b whole square, C বলতে এক্স, বি বলতে one by x, a plus b whole square minus two a b, two a b, okay. তাহলে কত হলো? এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান থ্রি, তার উপর স্কোয়ার মাইনাস এক্স এক্স কেটে গিয়ে টু, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন, আর এখানে বিয়োগ টু, নয় থেকে দুই বাদ দিলে সাত, তো সাত হচ্ছে অ্যান্সার, এই সাত, তাই না? আশা করি ভালো লেগেছে, খুবই সহজ প্রশ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই কাজটা করতে ভুলবেন না, অবশ্যই ফলো করবেন আমার ফেসবুক পেজটা। আল্লাহ হাফিজ।